Hello friends, welcome back to my channel. আজ কোনো ব্লগ ভিডিও না, আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো কুচিয়ে নিয়েছি, আর মাছটা রেখে দিয়েছি, একটু পরে হলুদ লবণ মাখাবো। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে তেলটা খুব ভালোভাবে গরম হলে তারপরে দিয়ে দেবো আর একটুখানি লবণ। তাহলে দেখতে থাকুন বন্ধুরা। আজকে ভাবলাম কোনো ব্লগ করব না, আজকে একটা রেসিপিই দিই আপনাদের সাথে শেয়ার করি। এই যে লবণ দিয়ে দিলাম তেলে। কেন দিয়ে দিচ্ছি? কারণ মাছগুলো ছোট ছোট মাছ আর খুব নরম, যেহেতু যেন না ভাঙে, কড়াইয়ের গায়ে যাতে না লেগে যায়, এই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার এই দেখুন ধোয়া উঠে যাচ্ছে। এরপরে দেবো আমি জিরে ফোড়ন। এই যে জিরেটা ফোড়ন দিয়ে নিচ্ছি, এই যে ফোড়ন দিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো হচ্ছে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো দিয়ে একটুখানি লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই যে এবার খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, মানে টমেটোটা নরম হয়ে যাওয়ার পর তারপরে আমি মাছটা দেবো। এই যে হলুদ দিয়ে দিচ্ছি, আর লবণ আরেকবার দিলাম না বন্ধুরা, যেহেতু তেলের ভিতরে অনেকটা লবণ দিয়েছি তো যদি লবণ বেশি হয়ে যায় এই জন্য আর লবণ দিলাম না, শুধু একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই যে টমেটো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা করে নেব। এই যে ভাজা করে নিচ্ছি, আর ভাজাটা হয়ে গেলেই মাছটা দিয়ে দেবো। এই যে অনেকটা দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এইবার মাছটা দিয়ে দেবো। আর মাছে মাখিয়ে নিচ্ছি আমি হলুদ আর লবণ, তারপর কড়াইতে দেবো। আর একদম ছোট ছোট মাছ, এই মাছগুলোকে বলে হচ্ছে কাচকি মাছ। এই মাছের চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে, এইভাবে বানিয়ে দেখবেন অনেক সুন্দর লাগে খেতে। এই যে এবার হলুদ আর লবণটা মাখানোর পর তারপরে দেবো হচ্ছে কড়াইয়ের ভেতরে। এর মধ্যে কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আর দেখুন টমেটোটা একদম নরম হয়ে পেঁয়াজের সাথে কিন্তু মানে গলে গেছে। এইবার এই যে মাছগুলো দিয়ে দিয়ে কিছুটা মানে নাড়াচাড়া করব, ঠিক আছে? আর নাড়া মানে নাড়াচাড়া করার পরে তারপরে অল্প একটুখানি গরম জল দেব। এই যে নাড়িয়ে নিচ্ছি ভালো করে। এই দেখুন বন্ধুরা, মাছটাও কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দেবো জল। এই দেখুন, এই যে এবারটা আমি জল দিয়ে নিচ্ছি। হুম, আর খুব সহজ কিন্তু এই মাছটা রান্না, খুব সহজ। এই দেখুন, এবার এইটুকু জলই আমি রাখবো, কেন কি চচ্চড়ি করবো তো, আর একটু গামাখা গামাখা হবে। আর এই যে লঙ্কা আর হচ্ছে একটু রসুন বেটে নিয়েছি আর সর্ষে বেটে নিয়েছি, শিলপাটায় বেটে নিয়েছি। আর এই যে ঝোলের ভিতরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর বন্ধুরা এই সর্ষে বাটার সময় যদি একটু লবণ আর একটু সর্ষের তেল দেন তাহলে কিন্তু তিতকুটে ভাবটা থাকে না সর্ষের, ঠিক আছে? এই যে দিয়ে দিলাম আমি। আর আমি এই সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু শিলপাটাই বেটে নিয়েছি ভালো করে।
এই যে ওর ভেতরে দিয়ে দিয়েছি, দিয়ে এইবারটা ঝোল ঝোলটাকে শুকাবো। শুকানোর পরেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু চুনো মাছের রেসিপি। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করবেন যে কেমন কেমন লাগলো আপনাদের এই মাছটা। এই যে যারা ধরে রান্না করতে পারে না তাদের, তারা যদি এইভাবে এই মাছটা করে খায় তাহলেও তাদের ভালো লাগবে। এই যে হয়ে গেছে আমার মাছ চচ্চড়ি, কেমন হয়েছে আপনারা জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে টাটা।